বন্ধুজন যেই কথা টুকু বলতেছিলাম আমরা আওয়াজ করে সবাই বলবো মনোযোগের সাথে আর এদিক সেদিক তাকাবো না আপনি যেন তাকাইছেন এখন এরকম শুধু আমার দিকে তাকাই থাকে আমরা আবার প্র্যাকটিস করি হ্যাঁ আর যেটা বলবো কি আসতে বলবেন না জুড়ে বলবে রিয়েট কর্ম বারবার কয়েকজনরা সবাই মিলে আবার শুরু করি আমরা বলেন সোলাহান আম্লা আছে

অ দুনিয়ার মানুষ নামবে যদি শুকুরি আদায় করবে যেই নামবে শুকুরি আদায়ী করবে শুকুরি আদায়ের কারণে ওই নাম আমার আল্লাহ আর বহুত গুণে বাড়িয়ে দেবেন বলেন সুবাহান আল্লাহ যা বলেন তা করেন না কি করেন না কম কম না বেশি বেশি প্রমাণ আছে নাকি নাই আমি ওই কারিনে তিরিশ পাড়ায় সুরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন অনুলি মায়ুরি আমার আল্লাহ আমার আল্লাহ তার যা বঞ্চায় ওই কাজটাকে আমার আল্লাহ করে দেন বলেন দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা না দুনিয়ার মানুষ যদি হওয়ার আগে একরকম নদী পার হয়ে গেলে আরেক রকম অসুখে পড়লে একরকম ভালো হয়ে গেলে আর এক রকম টাকা হাওলাকম নির্বাচনে দাঁড়াইলে এক রকম পাস করার পরে আরেক না সামনে যে নির্বাচন আই কি আছে দেখবেন সেই করতে আসেন সেইমাত্র পাশ করে নির্বাচনের আগে দৌড়তে গিয়ে ভোটারের বাড়া সেই মাত্র পাশ করে সেই হাতে ভুটানের পায়ে ধরে এই হাতেই ভুটানের গলায় ধরে অমুসলমান দিয়ে শুনো আমরা এক এক সময় এক এক রকম আমরা সুখে পড়লে একরকম ভালো হয়ে গেলে আরেক এক রকম অমসলমান ও সুখে পড়লে নরক হয়ে যায় ভালো হলে আবার কথা ছাড়া দিয়ে ওঠে ঠিক কি না আমার পরিচিত মানুষ

আপনার আর কিছু মনে করি আমার দিছে আমি গেছি পরে খাটার লগে দিয়ে মানে ব্র্যাডের সাথে একটা চেয়ার দিছে চেয়ারও কইয়া সেটা আমি দোয়া করতে আসি হাত আছি এরপরে আমি কইতেছি নমুনা কি বেশি খারাপ

এই কারণ করা যায় কামাইয়া কুমারিয়া সমাজও গেছে আমরা আল্লাহ কি কয় করে নাকি করে না ধরে করে নাকি করে না